আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাগলের দামে হাড্ডি সার গরু ক্রয় করুন, মোটা তাজাকরণ করে অধিক লাভবান হন। নিখুঁত গরু দেখে কিনুন, কারণ যেহেতু সামনে কুরবানির ঈদ, নিখুঁত গরু ছাড়া এই গরুটি কুরবানির জন্য উপযুক্ত হবে না বা নির্বাচিত হবে না। এই জন্য কুরবানির ঈদকে সামনে রেখে যারা হাড্ডি সার গরু ক্রয় করে মোটা তাজাকরণ করতে চান, অবশ্যই নিখুঁত গরু ক্রয় করতে হবে। ক্রয়ের 15 থেকে 20 দিন পর গরুকে কৃমিনাশক ঔষধ খাওয়ান, কারণ শারীরিকভাবে যে গরুগুলো অধিক দুর্বল এদেরকে সাথে সাথেই কৃমিনাশক ঔষধ খাওয়ানো যাবে না। স্বাভাবিকভাবেই আমাদের সুস্থ সবল গরুগুলোকেও যখন কৃমিনাশক ঔষধ খাওয়ানো হয়, 2-3 দিন খাবার একটু কম খায়। এর মধ্যেও যদি এই অসহায় দুর্বল গরুদেরকে কৃমিনাশক ঔষধ খাওয়ানো যায়, তাহলে এরাও খাবার ছেড়ে দিতে পারে। একেবারেই হাড্ডি সার গরু, তারপরেও যদি খাবার ছেড়ে দেয় তাহলে এদের জন্য আরও ক্ষতিকর। তাই 15 দিন পর্যন্ত ঘাস বা খড়কুটা খাওয়ানোর পর একটু স্বাভাবিক হলে কৃমিনাশক ঔষধ খাওয়ান। কৃমিনাশক ঔষধ খাওয়ানোর পর লিভারটনিক সিরাপ খাওয়ান। বাড়িতে এনে ভালো করে ওয়াশিং পাউডার দিয়ে গরুগুলোকে গোসল করিয়ে দিন, কারণ শারীরিকভাবে তারা এমন একটা দুর্বলতা অবস্থায় আছে যে শরীরের কালারটা একদম ডিসকালার হয়ে আছে, চামড়া মরে গেছে। এগুলো সুন্দর করে ঘষে ঘষে বল সাবান বা হুইল পাউডার এগুলোতে ঘষে ঘষে সুন্দর করে যদি আপনি ধৌত করেন, তাদের শরীরে যে ময়লাগুলো এগুলো চলে যাবে এবং একটা চকচকে ভাব অনুভূত হবে। গরু ক্রয় করে বাসায় এনে সাথে সাথে খামারের অন্যান্য গরুর সাথে মেশাবেন না। কমপক্ষে 15 থেকে 20 দিন পর খামারের অন্য গরুর সাথে মেশাবেন, কারণ এই গরুগুলোকে খুরা রোগে অ্যাটাক করতে পারে। বাজার থেকে যে গরুগুলো ক্রয় করে আনা হয়, স্বাভাবিকভাবেই অধিকাংশ গরু আনার পর খুরা রোগে আক্রান্ত হয়। তাই এই সমস্ত গরুকে যদি আপনি খামারের অন্যান্য গরুর সাথে রাখেন তাহলে খুরা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তাই 15 থেকে 20 দিনে আলাদা সেটে রেখে সম্পূর্ণ সুস্থ করে খামারের অন্যান্য গরুর সাথে মেশালেই ভালো হবে। অধিকাংশ খামারি যে ভুলটা করে থাকেন, হাড্ডি সার গরু ক্রয় করে এনে সাথে সাথেই তাদেরকে অতিরিক্ত দানাদার খাদ্যে অভ্যস্ত করতে চান। এই ভুলটা করবেন না, কারণ এরা শারীরিকভাবে দুর্বল, না খেতে খেতে পেটে দানাদার খাদ্য হজম হবে না। যেগুলো দেন আপনারা ধান ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, ফিট, ভুসি, এগুলো প্রথমে এনে খাওয়ান এবং অনেক বেশি পরিমাণে খাওয়ার কারণে পাতলা পায়খানা শুরু হয়ে যায়, পেট খারাপ হয়ে যায়, গরু আবার কিছু খেতে চায় না, তখন মনটা খারাপ হয়ে যায় যে এত দুর্বল গরু কিনে এনেছি, এই জন্যই এটা খাইতে চাইতেছে না বা পেটে হজম হচ্ছে না, ভিতরটা নষ্ট হয়ে গেছে, এরকম একটা আপনাদের মনোভাব থাকে। কিন্তু তা না করে যদি আপনারা 15 থেকে 20 দিন খড়কুটা বা কাঁচা ঘাস এগুলা খাওয়ানোর অভ্যস্ত করেন, হালকা একটু ধানের কুড়া বা হালকা একটু ভুসি দিয়ে পানি খাওয়ানো অভ্যেস করার পর আস্তে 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 যখন একটু শক্ত হবে তখন আপনি দানাদার খাদ্য দিতে পারেন। এরপর দেখবেন খাওয়ানোর সাথে সাথে আর পাতলা পায়খানা হবে না। এই জন্য বলবো যে হাড্ডিসার গরু ক্রয়ের পর দানাদার খাদ্য ব্যবহার থেকে বিরত থাকুন। শারীরিকভাবে একটু শক্ত হলে তখন আপনারা দানাদার খাদ্য খাওয়াতে পারেন। আমি প্রথমে যে কথাটি বলেছিলাম যে ছাগলের দামে হাড্ডি সার গরু ক্রয় করুন, মোটা তাজাকরণ করে অধিক লাভবান হন। অবিশ্বাস্য হলেও সত্য, অনেকেই বলবেন যে ছাগলের দামে কোনোদিন হাড্ডি সার গরু পাওয়া যায় কিনা। ভালো একটা খাসি ছাগল যদি আপনার হয়, সেটা বর্তমান বাজার মূল্য 30,000 প্লাস হবে। যেগুলো যমুনাপাড়ি বা আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের এখন অনেক দাম বেশি, খাসির মাংসের দাম অনেক বেশি, এইগুলো ছাগল কিন্তু অনেক দামে বিক্রি হয়। তো সেই হিসাবে একটা হাড্ডি সার গরু যদি আপনি ক্রয় করতে চান, এগুলো কিন্তু 30 থেকে 32 বা 35 হাজার টাকার বেশি লাগার কথা না।
যারা এই গরুগুলো বিক্রি করে গ্রামের প্রান্তিক অঞ্চলে অসহায় কৃষক বা খামারির কাছ থেকে এই গরুগুলো বাজারে আসে। এরা গরুকে কিছু না খাওয়াইতে খাওয়াইতে একদম শেষ হয়ে যায়। কৃমির ওষুধ খাওয়ায় না, ভালো দানাদার খাদ্য খাওয়ায় না, কাঁচা ঘাস দেয় না। শেষ পর্যায়ে যখন চলে আসে তখন এরা গরুটা বিক্রি করে ফেলে যে গরু কোনোদিন ভালো হবে না, মোটা হবে না, অথচ তারা ভালো খাবার খাওয়ায় না। প্রথমে আপনারা বেশি পুঁজি না খাটিয়ে 2 লাখ, 3 লাখ বা 5 লাখ এরকম একটা প্রজেক্ট না করে প্রথমে আপনারা মাত্র 1 লক্ষ টাকা ইনভেস্ট করুন। 1 লাখ টাকা ইনভেস্ট করে 3টি গরু কিনতে পারেন। 3টি গরু আপনি যদি 3 মাস বা এর চেয়ে একটু বেশি সময় নিয়ে মোটা তাজাকরণ করেন, তাহলে দেখবেন যে একটি গরু 30,000 টাকা বা 35,000 টাকাতে কিনছেন, সেগুলোর দ্বিগুণ লাভ হচ্ছে। তার মানে প্রায় 1 লাখ টাকার মতো একটা গরু আপনি বিক্রি করতে পারবেন। বর্তমান গরুর বাজার মূল্য অনেক বেশি, মাংসের চাহিদাও অনেক বেশি, মাংসের দামও অনেক বেশি। এই জন্য আপনি গরু ক্রয় করে যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই এই হাড্ডি সার গরু 30 থেকে 35 হাজার টাকার মধ্যে যে গরুগুলো, এগুলো কিনে সুন্দর করে যত্ন করে এদেরকে বাজারজাতকরণ করতে পারেন। যেসব নতুন খামারি ভাই বোনেরা সামনে কুরবানির ঈদকে রেখে হাড্ডিসার গরু ক্রয় করতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে আপনারা গরু কেনার সময় অবশ্যই নিখুঁত গরু ক্রয় করবেন। কুরবানির ঈদে নিখুঁত গরু ছাড়া কুরবানির করার জন্য যেগুলো গরু শারীরিকভাবে ত্রুটি, এগুলো গরু ক্রয় করা হয় না। যেহেতু সময় খুব কম, কুরবানির ঈদের আছে মাত্র হয়তো 2.5 মাস, রমজান ঈদের পরপরই যে সময়টা থাকে যেটা আপনি পাবেন, এর মধ্যেও আপনি খুব ভালো মোটা তাজাকরণ করতে পারবেন এরকম না, তবে শারীরিকভাবে অনেকটাই উন্নতি হবে। 3 মাস না হলে আসলে একটি গরু মোটা তাজাকরণ হয় না, সম্পূর্ণ ফিট হয় না। আপনারা যে সময়টা আছে 2.5 মাস, এর মধ্যে করতে পারেন। তবে গরুকে বাসায় এনে কৃমিনাশক ডোজ দেওয়ার পরেই liver tonic syrup, zinc, calcium এবং মাল্টিভিটামিন চালাতে হবে। যেহেতু সময় কম, জিঙ্ক ক্যালসিয়াম কন্টিনিউ করবেন, মাল্টিভিটামিন খাওয়াবেন। মাল্টিভিটামিন খাওয়ালে খুব তাড়াতাড়ি মোটা তাজাকরণ হয়ে যাবে। আর জিঙ্কের অনেক কাজ, সেটা আমি অন্য একটা ভিডিওতে বলবো। এর আগেও আমি কয়েকটা ভিডিও দিয়েছি। জিঙ্ক অবশ্যই খাওয়াতে হবে এবং ভালো ভালো দানাদার খাদ্য আপনারা দেবেন, সাথে কাঁচা ঘাস দেবেন।
ইনশাল্লাহ আশা করা যায় যে আপনারা লাভবান হবেন। আপনি তিনটি গরু দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ দেখবেন যে তিনটি গরুর থেকে যে টাকা দিয়ে কিনছেন সব খরচ করার পরও আপনার ভালো একটা প্রফিট থাকবে। এছাড়াও এই গরুগুলো কেনা কিন্তু সওয়াবের কাজ। যে সমস্ত খামারিগুলো এই সমস্ত গরু বিক্রি করতেছেন এরা কিন্তু সঠিকভাবে যত্ন নিচ্ছেন না। আর আপনি যদি একটা অসহায় গরু, একটা দুর্বল গরু, এই গরুকে কিনে ভালো ভালো খাবার খাওয়িয়ে আপনার গরু মোটা তাজা করেন, তাহলে এগুলো কিন্তু একটা সওয়াবের কাজ। গরুগুলো কিন্তু আপনাকে দোয়া করবে যে এত খারাপ খারাপ এবং বাজে পরিবেশ থেকে উঠে সুন্দর একটা পরিবেশে এসে ভালো ভালো খাবার খাচ্ছে, এটা আপনার জন্য একটা সৌভাগ্য। এছাড়া এদেরকে একটু ভালো পরিবেশে রাখবেন। আমরা যারা বর্তমান খামারি আছি, অধিকাংশ খামারেই কিন্তু আমরা ঘর পাকা করেছি। তো সেই পাকা করার ঘরে আপনি একটু কার্পেট দিবেন। কার্পেট বিছিয়ে দিলে এরা শুতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। যেহেতু হাড্ডি সার গরু, এদেরকে শুধু পাকার মধ্যে রাখলে এদের শরীরের চামড়া বা লোম উঠে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এদেরকে যদি একটু আপনি কার্পেট বিছিয়ে দেন, দেখবেন যে এদের মানে শারীরিক অবস্থাটা আর ওইরকম অবনতি হবে না, চামড়া উঠবে না, লোম পড়ে যাবে না। তো আপনারা এই কাজটা করতে পারেন, এই হাড্ডি সার গরু দিয়ে খামার শুরু করতে পারেন। বন্ধুরা, অনেক কথাই বললাম, যতটুকু সম্ভব ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ছাগলের দামে হাড্ডি সার গরু কিনুন, অধিক লাভবান হন, মোটা তাজা করুন। ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।